আসসালামু আলাইকুম, Tailor Box B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে আমি কাটিং দেখাইছিলাম, সুতরাং এখন আপনাদের জন্য সেলাই নিয়ে আসলাম কিভাবে প্যান্ট কাটিং সালোয়ার সেলাই করতে হয় সঠিক নিয়মে। প্যান্ট কাটিং সালোয়ারের পার্ট থাকে চারটা। প্রথমে আমি দুইটা পার্ট নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। এই দেখেন, দুইটা পার্ট খুব সমান করে নিয়ে নিলাম। এখন সেলাই করতেছি। সাইডের সেলানোর কাজ শেষ। এখন সাইডে চাপ সিলি দিয়ে দিবেন। অনেকে চাপ সিলি চয়েস করে, আবার অনেকে চয়েস করে না, যার যার মন মতো দিয়ে দিবেন। ওই সিলির সাথে আর একটা চাপ সিলি দিয়ে দিবেন। এগুলো হচ্ছে নিচের বাঙ্গার কাপড়। যেহেতু আমার কাপড় কম ছিল তাই আমি একসাথে কাপড়টা নিতে পারি নাই, এক্সট্রা আলাদাভাবে আমি কাপড় কেটে নিলাম। এই পট্টিগুলা খুব সুন্দর করে কোনাকুনিভাবে সেলাই করে নেবেন, কেউ সিধা করে সেলাই করেন না। সিধা করে সেলাই করলে আপনার রাউন্ডে মিলবে না। এই যে দেখেন আমি কিভাবে আলাদা পট্টিটা বসাইতেছি, খুব সমান করে ধরে এমনি চক দিয়ে আগে মার্জিন দিয়ে দিবেন। এখন ওই পট্টির সাইডে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে শক্ত হবে সেলাইটা। এখন দেখেন রাউন্ডে রাউন্ডে মিলে গেছে। ওই সাইডের মুড়িটা অনেকে সেলাই সেলাই দিলেও পারবেন, আবার হাতে ভেঙে নিলেও পারবেন। যেহেতু আপনারা নতুন, আপনাদের জন্য আমি সেলাই দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ধরে একটা সেলাই দিয়ে দিবেন।
শিলানো শেষ। এখন দুইটা পার্ট একসাথে সুন্দর করে মিলিয়ে নেবেন। আমি দুইটা পার্ট একসাথে সুন্দর করে মিলিয়ে নিছি। এখন আমার পায়ের মৌরি হচ্ছে এগারো, মানে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ দুগুণে এগারো। আমি সাড়ে পাঁচ দাগে নিলাম। এই যে দেখেন, আপনারা যেহেতু নতুন, একটা চক দিয়ে মার্জিন করে নেবেন, তাহলে রাউন্ডটা অনেক সুন্দর করে হবে। আমি চক দিয়ে দাগিয়ে নিলাম। এখন সুন্দর করে ধরে পাটগুলা মিলিয়ে নিয়ে সেলাই দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় চকের দাগ আঁকা বাঁকা হয়, আপনি সিলি দিয়ে মিলিয়ে দিবেন, ডাবল করে সিলি দিয়ে দিবেন। এরকমভাবে দুইটা পার্ট সেমভাবে সিলিয়ে নেবেন। আমি দুইটা পার্ট সেমভাবে সিলিয়ে নিছি। এখন হাইয়ের জোড়া দিবেন, হাইটা সুন্দর করে মিলিয়ে নেবেন। এখন সুন্দর করে হাইটা মিলিয়ে নিলাম। এখন সিলি দিব। এই দেখেন, দুইটা পার্ট সুন্দর করে ধরে সিলি দিয়ে দিলাম। ডাবল সিলি দিয়ে দিবেন। আমি ডাবল সিলি দিয়ে দিলাম। আমি সিলি দিয়ে দিলাম। কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নেবেন। আমি ভাঁজ করে নিয়ে নিলাম। এখন এলাস্টিক লাগাতে হবে। এলাস্টিক লাগানোর আগে শার্টের মাথাগুলা দুই সুতা পরিমাণ সেলাই করে নিয়ে নিতে হবে।
এখন এলাস্টিক লাগাতে হবে। আমি এলাস্টিক নিয়ে নিলাম বাইশ ইঞ্চি পরিমাণ। এলাস্টিকের মাথাগুলা খুব সুন্দর করে মেশিনে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এখন এলাস্টিকটা খুব সুন্দর করে ধরে লাগিয়ে নিতে হবে। এই দেখেন আমি কিভাবে লাগাইতেছি। অনেকে কিন্তু মোটা এলাস্টিক লাগাতে পারে না, এখানে কিন্তু চিকন এলাস্টিকও ব্যবহার করতে পারেন। আমি সব ক্ষেত্রে মোটা এলাস্টিক ব্যবহার করি। দেখেন আমি একটা সিলি দিয়ে দিলাম, আর একটা মাঝখান দিয়ে আর একটা সিলি দিয়ে দিবেন। ভিডিওটা বুঝতে যদি কারো সমস্যা হয় দয়া করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।